আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আমি অনেকদিন পরে টাঙ্গাইল থেকে আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি, যেহেতু এখানে খুব বেশি আমার এখন থাকা হয় না। তো আসার পরে জানতে পারলাম যে আমার ছোট ভাইয়ের আজকে জন্মদিন। আমি সবসময় চেষ্টা করি সবার জন্মদিনে সবাইকে একটা কেক উপহার দিতে বা সবাইকে কেক বানায় খাওয়াইতে, এটা আমি খুব পছন্দ করি। যেহেতু আমার একমাত্র ভাইয়ের জন্মদিন, ওকে আমি কেক বানায় খাওয়াবো না এটা তো হইতেই পারে না। বাট যেহেতু আমি এখানে থাকি না, তাই আমার কাছে বেকিং এর কোনো আইটেম আমার বাসায় এখন নেই। আর আমি যেহেতু মাত্র আসছি, তো এখন এগুলো এনে আসলে প্রিপেয়ার করাও খুব টাফ। তাই হচ্ছে আমি ছোটখাটো একটা প্ল্যান করছি, হাতের কাছে থাকা দু তিনটে উপাদান দিয়ে আজকে আমি একটা ছোটখাটো একটা কাপ কেক বানিয়ে ফেলবো খুব দ্রুত সময়ের মধ্যে। আমার ভাই এখন স্কুলে আছে, ওই স্কুল থেকে কিছুক্ষণ পরে চলে আসবে, এর মধ্যে আমি খুব পুরো কাজটা কমপ্লিট করে ফেলবো। তো কিভাবে আমি এই হাতে থাকা দুই তিনটা জিনিস দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে কাপ কেকটা বানিয়ে ফেলি সেই প্রসিডিউরটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাইকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল।
প্রথমে আমি কেকের জন্য সুগার সিরাপ বানিয়ে নিব। তাই একটি পাউডার মিল্কের প্যাকেট আমি প্রায় হাফ কাপ পানির মধ্যে সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। এখন আমি কেক হিসেবে বাইরে যে স্লাইস কেকগুলো কিনতে পাওয়া যায় সেটাকে ব্যবহার করব। স্লাইস কেকগুলোকে আমি একটু টুকরো টুকরো করে নিয়ে প্রথম লেয়ারটা বসিয়ে নিব। কেকটাকে সফট এবং ময়শ্চার করার জন্য আমি এখানে সে বানিয়ে রাখা সুগার সিরাপটা কেকের মধ্যে সুন্দর করে দিয়ে দিব। আজকের এই কেকে আমি হুইপ ক্রিমের বদলে কাপ আইসক্রিম ব্যবহার করব। আইসক্রিমটাকে আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিব, যাতে করে এটা দিতে আমার খুব সুবিধা হয়। যেহেতু আইসক্রিমটা আইস অবস্থায় থাকে এবং এটা খুব হার্ড থাকে, তাই হচ্ছে এভাবে দেওয়া যাচ্ছিল না, তাই আমি ওই নজলগুলো খুলে এভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে এটাকে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে আমি সুন্দর করে আইসক্রিমটাকে স্প্রেড করে দিব। এবার আমি কেকের দ্বিতীয় লেয়ারটি দিয়ে দিব। সুন্দর করে কেকটাকে বসিয়ে নিব। তারপর আবার সেম পদ্ধতিতে আমি সুগার সিরাপটা দিয়ে দিব। এরপর আমি একটা নজেলের সাহায্যে একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম, বাট আইসক্রিম দিয়ে আসলে ওইভাবে ডিজাইন করা যাচ্ছিল না। তারপরে যতটুকু পারা যায় আর কি।
বাসায় কিছুটা কালারফুল সুগার বল ছিল, সেটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি সুন্দরভাবে। সো অলমোস্ট আমার কেকটা রেডি হয়ে গেছে, ডিজাইন টিজাইন কিছুই নাই, সব কিছু একদম মেল্ট হয়ে গেছে। সো এই হচ্ছে কেকের ফাইনাল লুক এবং বার্থডে বয়, সবাই একটু ওকে উইশ করে দিয়েন এবং ওর জন্য সবাই দোয়া করবেন। তো আমি এখান থেকে কিছুটা কেক নিয়ে ওকে একটু খাইয়ে দিব। মাশাআল্লাহ, কেকটা সবাই ভালোই পছন্দ করেছে, সবার কাছে ভালো লেগেছে। এরপর আমরা সবাই মিলে একটা সেলফি নিলাম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।